সবুজের সমারোহে আজকে শুরু করলাম নতুন একটা ব্লগ। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আজকে সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক এই কামনা করি। আমি ছাতে এসেছিলাম জামা কাপড় তুলতে, আর এরপরে আবার সংসারের বাকি কাজগুলো সেরে নেব, যেমন বাসন গোছানো, এগুলো তো থাকেই, টুকটাক অনেক কাজই থাকে। সবসময় যে সব কিছু একসঙ্গে হয় তা নয়, যখন যেটা পারি করে নিই। আর এখন যেহেতু শীতের বেলা, সেহেতু কোথা থেকে যে সময়টা কেটে যাচ্ছে বুঝতেই পারি না, চোখের নিমেষে বেলা কেটে যায়। না, তোর আর কত দূর আছে?
এই তো খাচ্ছি।
তাড়াতাড়ি নে।
হ্যাঁ এই তো।
আজকে একটা বিয়ে বাড়ি যাওয়ার আছে,
কি হলো না হলো না দেখছি।
বিয়ে বাড়ি যেতে হবে তো, একটা বিউটি স্লিপ দিতে হবে, সাজুগুজু করতে হবে, সময় লাগবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম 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 আমি শিনচান দেখছি আপাতত।
আর এখন সিনচান টিনচান দেখতে হবে না, দেখেছো এত বড় মেয়ে এখনো সিনচান দেখে।
বেশ করেছি।
দেখো ঠিক আছে, ও এখন সিনচান দেখুক, আমি চললাম একটুখানি ঘুমোতে। দুপুরবেলা ভাত খেয়ে একটু না শুলে একদম পারি না, জানি শরীরের এটা ক্ষতি, কিন্তু কিচ্ছু করার নেই, এটুকু করতেই হবে। ঠিক আছে চলো। কিরে রেডি হলি?
অলমোস্ট, এখনো অলমোস্ট।
আর মোটামুটি কতক্ষণ সময় লাগবে?
পনেরো মিনিট।
আচ্ছা দেখি টোটাল গেট আপটা দেখি।
এটা সমেত।
একদম সুন্দরী লাগছি,
Thank you. আর একটুখানি বাকি আছে।
সুন্দরী লাগছি। তুই করে নিয়ে আমাকে একটুখানি করে দিবি।
একদম।
কথা আছে না, ঘোড়া দেখলে খোড়া হয়, আমারও বর্তমান অবস্থা ঠিক সেই রকম। মানাই যখন বড় হয়ে গেছে, এখন ও এইসব সাজগুজ করতে পারে বা করাতে পারে, আমি একদম খোঁড়া হয়ে গেছি, আর আমার ভালো লাগে না। নিজে তো একদম কোথাও বেরোনোর সময় কিচ্ছু করি না, ওই জন্য ধরে বেঁধে ও যতটুকু পারে করে দেয়, আর যদি নাছোড়বান্দা করে তো আমি চুপচাপ বসে থাকি, যা করবি করে দে, চলে যাব। আজকে আমি আর মানাই যাচ্ছি বিয়ে বাড়ি, তোমাদের দাদা যাবে না, কারণ ওর যেহেতু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান আছে, সব বিয়ে বাড়ি ও অ্যাটেন্ড করতে চায় না। বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। অনেক দিন বাদে সাজুগুজু করলাম, করলাম না বলা ভালো করালো। যাই হোক ঠিক আছে, বাইরে ঠান্ডা আছে তবে অল্প, বেরোলে বুঝতে পারবো বৃষ্টি হচ্ছে কিনা, দেখা যাক। ঠিক আছে চলো সঙ্গে থাক।
এরপর খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে সকলের সাথে একটু দেখা সাক্ষাৎ করে একটু কথা টথা বলে এবার বাড়ি ফিরবো, কারণ না হলে বেশি রাত হয়ে যাবে।
কেন দিদুন খাবে না কেন এখন? প্রায় দশটা বাজে, বুঝতে পারছে না সময়টা। আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে নটা চল্লিশ টল্লিশ হবে। তাড়াতাড়ি চলে এসেছি, বেশি রাত করিনি, কারণ এসে মাকে খেতে দেওয়ার ব্যাপার আছে, তোমাদের দাদার টাইমে খেতে দেওয়ার ব্যাপার আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। ওদের খাবার রেডি করেই গেছিলাম আমি। আর ওখানে গিয়ে বেশ ভালোই লাগলো, সকলের সঙ্গে পরিচয়, অনেক নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো, অনেক পুরনো মানুষের সাথে অনেক দিন বাদে দেখা হলো। এই অনুষ্ঠানগুলোতেই তো সকলের সাথে সকলের একটু দেখা সাক্ষাৎ হয়, যাই হোক ভালোই লাগলো। ঠিক আছে চলো এখন অন্যান্য কাজ সারি। এবার মা আর মায়ের জামাইয়ের জন্য খাবার রেডি করছি। যে আচ্ছা তুমি যে শুধু এই আলুর দম, রুটি আর মিষ্টি খাচ্ছ, এর জন্য কোনো আফসোস হচ্ছে কি তোমার?
না।
হচ্ছে না?
না।
হ্যাঁ, তুমি অবশ্য স্বেচ্ছায় গেলে না বিয়ে বাড়ি। ও অবশ্য স্বেচ্ছাতেই যায়নি, শরীরের জন্য বললো না দুটো বিয়ে বাড়িতে যাওয়াটা ঠিক হবে না, ওই জন্য। তুই এখনো জামা কাপড় ছাড়িসনি? ওমায় নাও, শুকনো রুটি খাও, আমরা ভালো মন্দ খেয়ে এসেছি, তুমি আর তোমার জামাই শুকনো রুটি, আলুর দম আর মিষ্টি। তোর বাবাইকে জিজ্ঞেস করলাম কোনো আফসোস হচ্ছে, বললো না একদমই নয়।
মনে মনে একটু হচ্ছে তারপরে নিজেই তো বললো যে যাবে না, কি করা যাবে?
না না, ও তো নিজেই যেতে চায়নি, নেতাই যেতে চায়নি। হ্যাঁ ঠিক আছে, খাওয়া। আজকের মতো রান্নাঘরের কাজ কমপ্লিট করে এসে এবার বসলাম। এরপরে মাকে ওষুধ খাওয়াবো, আমি ওষুধ খাবো, আনুষঙ্গিক যেসব কাজগুলো থাকে সেইগুলো সেরে তারপরে শোয়ার ব্যবস্থা। তার আগে একটু সবাই মিলে গল্প গাছা করতে হবে, বিয়েবাড়ির গল্প টল্পগুলো তো বাকি আছে, সেগুলো একটু ওদের বলবো, ওদের সাথে শেয়ার করব। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হবে পরের ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের মূল্যবান মতামত জানিও, আর একটা ছোট্ট লাইক করো। আজকের মতো টাটা।